সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমি বলবো প্রথম ভ্যাকসিন কিভাবে দিতে হয় তার সম্পূর্ণ ভিডিও এবং বিস্তারিত তুলে ধরব। দর্শক, আমরা সাধারণত ভ্যাকসিন পাঁচ দিন পাঁচ থেকে সাত দিনে দিয়ে থাকি। প্রথম ভ্যাকসিনটা একদিনে জিরো বাচ্চাকে দেওয়া হয়, সেটা হচ্ছে যেখান থেকে বাচ্চা আনি তারাই দিয়ে দেয়। কিন্তু প্রথম পাঁচ দিনে যে ভ্যাকসিনটা দিতে হয় সেটার নাম হচ্ছে রানীক্ষেত।
দর্শক, ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই মুরগিকে ভালোভাবে খাইয়ে নিতে হবে, কারণ ভ্যাকসিন দেওয়ার পরে মুরগি অনেক দুর্বল হয়ে পড়ে, খেতে চায় না। এজন্য ভালোভাবে তাড়িয়ে ভরপেট খাইয়ে নিতে হবে। এরপরে ভ্যাকসিনের জন্য প্রস্তুত করতে হবে। আমি দেখুন বাচ্চাগুলো তাড়িয়ে খাবার খেতে দিচ্ছি। দর্শক, যেদিন আপনারা ভ্যাকসিন দেবেন সেদিন সকাল থেকে অবশ্যই সন্ধ্যা পর্যন্ত মুরগিকে সাদা পানি খাওয়াবেন। ভ্যাকসিন দেওয়া শেষ হলে আপনারা রাতের বেলা এডি এডি থ্রি খাওয়াবেন। যে কোনো কোম্পানির এডি খাওয়ালেই হবে। এখন আমরা ভ্যাকসিন প্রস্তুত করব। এই দেখুন পাঁচশো মুরগির ভ্যাকসিন, আমার এখানে চারশো মুরগি আছে। এই প্রথম যেটা ভাঙলাম ওটা হচ্ছে ভ্যাকসিনের পানি, আর এটা হলো ভ্যাকসিন এই কাচের বোতলে একটি ট্যাবলেট আকারে থাকে। এই মুখটা খুলে আমরা পানি দিয়ে মিশিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। এ দেখুন আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারা খেয়াল করুন। আমি পাঁচশো পাঁচশোর ভ্যাকসিন এবং পাঁচশোর পানি এনেছি। আপনারা কখনোই কলের পানি ইউজ করবেন না। যখন আপনারা ভ্যাকসিন কিনতে যাবেন তার সাথে পানিটি ফ্রি দেবে, অথবা দশ টাকা দিলেই একটি পানি দিয়ে দেবে। আপনারা পাঁচশো ভ্যাকসিনের জন্য অবশ্যই পাঁচশো পানিই নেবেন, মানে যতটুকু ভ্যাকসিন দেবেন, যদি এক হাজার মুরগির জন্য ভ্যাকসিন দেন তাহলে এক হাজার মুরগির জন্যই পানি নেবেন। পানির একটা নির্দিষ্ট মাপ রয়েছে, এটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আমরা দুইজন ভ্যাকসিন দেবো, এজন্য দুইটি পাত্রে পানিগুলো ভাগ করে নিচ্ছি। দেখুন ভ্যাকসিন গোলানো শেষ, এখন মুখগুলো আটকায় নিব। এবং অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে ভ্যাকসিন গোলানোর পরে অবশ্যই পনেরো মিনিটের মধ্যে আমাদের ভ্যাকসিন দিয়ে শেষ করে নিতে হবে। তা না হলে ভ্যাকসিনের যে একটা নির্দিষ্ট ডেট আছে, নির্দিষ্ট ডেট ডেট বলতে যে এতক্ষণ ভালো থাকবে মেশানোর পরে, পানির সাথে মেশানোর পরে পনেরো বিশ মিনিট বাইরে ভালো থাকে, এর পরে দিলে কিন্তু ভ্যাকসিনে তত কার্যকারী ক্ষমতা থাকে না। এজন্য আমরা অবশ্যই চেষ্টা করব পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা ভ্যাকসিন দিয়ে শেষ করার জন্য।
আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আমার বাচ্চার বয়স আজ পাঁচ দিন। দেখুন খুব সুন্দর এবং তরতাজা, দেখতে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। প্রথম ও দ্বিতীয় ভ্যাকসিন অবশ্যই আপনারা চোখে ব্যবহার করবেন, তা না হলে ভ্যাকসিনের যে কার্যক্ষমতা সেটি ভালোভাবে আপনারা পাবেন না। এতে মুরগির বিভিন্নভাবে রোগ ব্যাধি আক্রান্ত আক্রান্ত হতে পারে, ভ্যাকসিনের যে অ্যান্টি অ্যান্টিবায়োটিক সেটা ভালোভাবে কাজ করবে না। দেখুন আমি কীভাবে চোখে এক টপ করে দিচ্ছি, হয়তো আমি খুব দ্রুত দিচ্ছি, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। এই নিন আমি একটু জুম করে দেখাই আপনাদের। এ দেখুন আস্তে করে এক টপ করে দিয়ে দেবেন।
বাচ্চাগুলো আপনারা এক এক হাতে ধরে দুই আঙ্গুলের ফাঁকে মাথাটা দিয়ে দেবেন, যাতে বা মাথাটা নাড়াচাড়া না করতে পারে। এবার আস্তে করে এক টপ করে দিয়ে দেবেন। দেখুন আমি কিভাবে দিচ্ছি।
দেখাতে যে পড়ছে।
ভ্যাকসিন দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা যে মুরগিগুলো এক জায়গায় করে রাখিছি এগুলো একটু পর পর নাড়িয়ে দেবেন, তা না হলে কিন্তু বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই যে গরমে এক জায়গায় হয়ে বাচ্চাগুলো দুর্বল হয়ে স্টাক করে মারা যাবে। এজন্য অবশ্যই দুই থেকে চার মিনিট পর পর আমরা বাচ্চাগুলো নাড়িয়ে দেব। আপনারা যদি এইভাবে ভ্যাকসিন দিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান, আর যাদের যাদের নতুন করে খামার করার ইচ্ছা আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি খামার রিলেটিভ কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।